প্রতিদিন যা যা রান্না করি তাই তাই আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আমি এক্সট্রাভাবে কোনো রান্না আমি আপনাদের শেখাই না। রান্না করি তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া, টমেটো সস না, টমেটো কুচি করে কাটা, আদা রসুন পেস্ট, লবণ, পেঁয়াজ একসাথে দিয়ে দেবো। একটু পানি ধুয়ে দিয়ে দিলাম। আমি পাশাপাশি দু একটা তরকারি একসাথে রান্না করি। এই যে এখানে একটা তরকারি হচ্ছে, আর এখানে রান্না করব মাছ, আলু দিয়ে ঝোল করব, সেটা আপনাদের সাথে একটু শেয়ার। এখন মাছের মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলি দিয়ে দিব। মাছগুলো কষাই উঠিয়ে তারপরে আলু দিব, ঝোল দিব। মাছ কষানো ভালো না করে কষালে তরকারি মজা লাগে না খেতে, আর একটা বিশ্রী স্মেল আসে তরকারিতে মাছটা কষানো ভালো না হলে। মাছটা ভালো করে কষিয়ে মাছগুলি তুলে নিচ্ছি। এখন আলু দিয়ে দিব। মাছ তুলে নিয়ে আলু দিয়ে দিব, তারপর একটু ঝোল দিয়ে দেবো। একটু না, ঝোলটা বেশি দিব, কারণ এই তরকারিতে ঝোলটা বেশি ভালো লাগে খেতে। আলুতে কষানো হয়ে গেছে, ঝোলের পানিতে দিয়ে দিব। একটু ঝোলটা বেশি দেব, কারণ ঝোলটা খেতে ভালো লাগে এই তরকারির। কাঁচামরিচ আর মাছটা পরে দিব। এখন ঢেকে দিব। মাছটা দিয়ে দিব। এখন মাছ তরকারিটা হয়ে গেছে।
আর আমি কাঁচামরিচটা নামানোর কিছুক্ষণ আগে দিই, দিলে ফ্লেভারটা সুন্দর আসে। আর একটু হবে তরকারিটা ঢেকে। তরকারিটা হয়ে গেছে, একটু ছাঁক দিয়ে দিব। আমরা মাগুর মাছটা একটু বেশি খাই, ভালো লাগে খেতে মাগুর মাছটা। আর আমার ছেলে যে তরকারিটা, যে মাছটা বেশি খায়, সেই মাছটাই আমি রান্না করি বেশি। আমার এই ছেলে এই মাছটা খুব পছন্দ করে। হ্যাঁ, আমার তরকারিটা ফাইনালি হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।